খুলে দিয়ে আসো।
সন্টু আমি চলে যাবে, মা আর মনা। ও মন খারাপের ইয়ে করো না, চলে গেল। গুড মর্নিং, নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে welcome. আর আজকের ভিডিওটা হবে হচ্ছে আমার মা আজকে বাড়ি চলে যাবে, এই যে মা আর মনা হচ্ছে আজকে বাড়ি ফিরছে। তো চলো আজকে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি একটুখানি। মা চলে যাবে তাহলে আজকে, কতটা আনন্দ তোমার, চলে যাচ্ছ বাড়ি?
হ্যাঁ, আজকে আনন্দ আছে, দুঃখ আছে। এদিকে দুঃখেরও খবর, এদিকে আনন্দেরও লাগে, এদিকে সব কি মিলাইয়া সেরকম একটা খুশি নাই।
হুম
এদিকে মেয়েটারে থুয়ে দিচ্ছি সেই এক দুঃখ, এদিকে ভাইটা মরে গেছে সেই এক দুঃখ, এদিকে বাড়িও যাইতে হবে, উপায় নেই।
হুম
সব মিলে কোনো দিকেই মানে।
তো তোমাদেরকে বলি, আমার মা এখানে আছে আজকে তো 2 মাস হয়েই গেল না মা? 2 মাস হয়ে গেছে, আর 10 দিন বাকি আছে, তাহলে 2 মাস হবে আর কি।
না, 10 দিন বাকি।
তো কালকে হচ্ছে, মানে কালকে আমার মায়ের নিজের দাদা মারা গেছে, বাট মা যেতে পারেনি। এটা একটা দুঃখ, আমাদেরও দুঃখ, কিন্তু কিছু করার নেই, মানে যাওয়া এখান থেকে যাওয়াটা সম্ভবই নয়। মায়ের টিকিট হয়ে গেছে, এই যে আজকে টিকিট, মানে আজকে মা ট্রেনে চাপবে, আর কালকে মায়ের দাদা মারা গেছে, নিজের দাদা। মা খুব কান্নাকাটি করেছে, ভিডিও কলেও কথা হয়েছে, কিন্তু নিরুপায়, যাওয়ার কোনো উপায় ছিল না। তো আজকে এই যে বাড়ি যাবে, তাই মায়ের খুব মনটা কিন্তু খারাপ আছে, মানে বুঝতেই পারছো নিজের দাদা বলে কথা, তো দুঃখ আমারও প্রচন্ড আসছে, কারণ আমরা কেউই যেতে পারিনি, শুধু আমার বাবা গেছে ওখান থেকে, যেহেতু বাবা বাড়িতে আছে, বাবাই গেছিল। তো মা বাড়ি গিয়ে মা যাবে মামা বাড়ি, এটাই আর কি। তো আমি তাই মাকে কালকে থেকে বলে যাচ্ছি দুঃখ করো না মা, না মা। আজকে ট্রেনে চাপবে, মায়েদের টিকিট হয়ে গেছে, ফাইনালি আজকে বাড়ি যাচ্ছে।
নিবি না তুই, না শোনা।
আমরা যাচ্ছি এখন দিদির বাড়িতে, এ দেখো গুটিয়ে গাটিয়ে নিয়ে যাচ্ছি এখন, থালা বাসন সব দিদিদের বাড়ি দিতে যাচ্ছি। মা চলে যাবে আজকে, মা যেন ব্যাগ ছিল মায়ের, ব্যাগটা দিতে যাচ্ছি। আর আমার কাছে কিছু কাঁচরা মানে ডাব্বা ফাব্বা ছিল, যেগুলো আমি ফেলে দেবো, ওদের ওগুলো নিয়ে যাচ্ছে, ওইদিকে কাঁচরার জায়গা আছে, ফেলে দেবো ওখানে। আসো কিরে, আর তো একটুখানি সময়, তারপরে তো ট্রেন, তাই তো? হ্যাঁ, তো এই যে ছোট মেয়ের বাড়ি থেকে এখন যাচ্ছে, এখানে আর কোনো দিন আসা হবে না, মানে তাই তো মা?
আমি তো
না না, মানে এই জায়গাটার কথা বলছি।
হবে। হ্যাঁ, এই জায়গাটা আর আসা হবে না।
আমি যে জায়গায় থাকতাম সেই জায়গাটা আর, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ছোট মেয়ের ওইখানে আর আসা হবে না। এই লাশ মেয়ে একদম এইখান থেকে চলে যাচ্ছে। এখন যদি দিদির থাকবে, দিদির কাছে যদি কোনোদিন সময় সুযোগ হয় তাহলে আসতে পারবে, আর নয়তো না।
কতদিন পরে আসলাম, তারপরে এখন আর দেখতে পাবো না এই জায়গাটা।
তাই চলো যাই দিদির বাড়ি। এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি দিদির বাড়ি। আজকের ডিনার ওখানেই। আর আমার বরের আজকে লাস্ট অফিস, তো ও একটুখানি ওখানে ওর সেলিব্রেশন হবে আর কি, যেহেতু লাস্ট অফিস, ওই জন্য ওর কেক কাটিং হচ্ছে, সমস্ত কিছু হচ্ছে।
কালকে নেই
আমি যাই দিদির বাড়ি, ও আজকে ডিনার ওখানেই, মানে ওদের পার্টি আছে একটা ছোট্ট। আর আমি দিদির বাড়ি চলে যাচ্ছি এখন। আমাদেরও পার্টি, আমরাও করব, তাই না মা? আজকে ইয়াস।
আমরা রাত্রে পার্টি করব।
চলো টাটা, টাটা করে দাও, টাটা শোনা।
টাটা।
মা গোছাচ্ছে, মায়ের গোছানো দেখে আমার নিজের কথা মনে পড়ে যাচ্ছে।
জ্বর আসতেছে।
উড়ে ব্ল্যাঙ্কেট এনেছিল আমার মা, তখন ঠান্ডা ছিল এখানে,
তখনই কি টানতেছে
কারণ তখন ঠান্ডা ছিল মা। কিন্তু ওই ব্যাগটাই তো দিতে পারতো উপর দিয়ে, নাকি
না? একটা ভালো দেখেন।
না?
এই যে শাল পাতা
দেখো একটা ব্যাগ, দুটো, তিনটে, চারটে, একটা বস্তা, দুটো সিট আছে, কনফার্ম হয়ে গেছে। তো বস্তাটা ঢুকিয়ে দেবো ওই সিটের নিচে, আর ব্যাগগুলো ঢুকিয়ে দেবো সব।
সব ওই মনার উপরে থাকবে ব্যাগগুলো।
হ্যাঁ মা চলে যাবে, রাতে দিয়ে আসতে যাবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে, যে কিভাবে আমরা যাই স্ট্রাগল করে। তো এদিকে দেখো আজকে আমার মায়ের কিন্তু রান্না নেই, মা একটা জিনিস বানাচ্ছে সবারই জন্য, তাই তো? একটা জিনিস বানাচ্ছে, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই যে এখন আমরা এখানে আড্ডা দিচ্ছি তিনজনে মিলে। দিদি এখনো অফিস থেকে বাড়ি আসেনি, দিদিরা আর কি কেউই আসেনি।
থুয়ে যাবো গা, কাল সকাল থেকে একা একা রান্না করে খাবে করবে।
আবার কাল থেকে দিদি একা রান্না, মানে কালকে তো দিদির অফিস ছুটি আছে এখন দুদিন, কিন্তু দিদি এখন একা একাই রান্না বান্না করে খেতে হবে।
কাল পরশু দুই দিন
এতদিন তো মা সবটা করে দিচ্ছিল, ওকে রান্নাঘরে ঢুকতেই হয়নি। যাই হোক করতে হবে।
রান্নাঘরে ঢুকতে হয় না, জামা ঘর দুয়ার কাপড় চোপড় কিচ্ছু করতে হয় নাই। তারপরে ভাত কটাও খাওয়াই দিছি।
চলো ইমোশনাল পর্ব, বাই। মা কি করছো গো? দেখো আজকে হচ্ছে কি হবে আমাদের বাড়িতে, এই দেখো চপ, আলুর চপ বানাচ্ছে।
আমার দিদিন আসল চপ বানাবে আজকে।
এই যে তার জন্য তেল দিয়ে দিয়েছে, তেলে ছাড়বে এখন গরম গরম চপ।
চপ হবে ভালো।
দেখো কিন্তু খুব ভালো হয়নি দোকানের মতো করে। হচ্ছে গরম গরম, নাইস নাইস নাইস।
এটা আমি শিখেছি। এটা পুজোতে নাচ নাচ করছে একদম।
আজকে বিরিয়ানি হবে আমাদের, বিরিয়ানি খাওয়া হবে। এখানে দেখো মাটন বিরিয়ানি আছে, তাই তো মা? এখন মা সার্ভ করে দেবে আমাদের সকলকে মাটন বিরিয়ানি। তো এখানে দেখো আমরা এখন এই যে খাচ্ছি বিরিয়ানি, এখানে এই যে মাটন বিরিয়ানি,
খাও,
খুব বেশি নিইনি, এখানে এক বাটি রায়তা আছে, একটু গ্রেভি আছে, আর এখানে শসা নিয়ে নিয়েছি, পেঁয়াজ।
নিচে যেন পরে খাও, টাকবি না। ওটা চিকেন,
এই যে সবাই খাচ্ছে। সোনা খেয়েছো? খেয়ে বলো কেমন হয়েছে, কেমন টেস্ট, একটু খেয়ে বলো মাটন বিরিয়ানিটা কেমন টেস্ট। তো ওরা কিন্তু খেয়ে যাচ্ছে, ওদের ট্রেন 11:30টায়, আমি দিতে যাব আমরা সবাই মিলে।
ও তো প্রচুর খেয়েছে।
ভালো হয়েছে? বাহ।
আর আমার মা যাও টিভির ওই প্লাগটা খুলে দিয়ে আসো, যাও খুলে দিয়ে আসো। মাসিটা আর টিভি দেখবে না, আর কি দেখবে এত রাতে, ফালতু ফালতু টিভির চাই এটা যাচ্ছে। পাগল আছিস নাকি?
আমি স্টেশনে চলে এসেছি, SMVT station. তো এখানে দেখো কতটা পরিমাণে ঠান্ডা, মানে প্রচন্ড হাওয়া দিয়েছে। দেখো আমাকে আগে দিয়ে গেছে কিছু লাগেজ নিয়ে, আমি এখানে একা বসে আছি আর বাকিরা আসছে। তো মাদেরকে দিতে এসেছি, এই যে টাটা টাটা মা, মারা বাড়ি চলে যাচ্ছে। SMVT station last, আমারও জীবনের লাস্ট SMVT station দেখা এই যে আজকে, আর আমি আসবো না, আর এই SMVT station আমি আর কখনো আসবো না, তাই তো? তো ওদের 11:40-এ ট্রেন, 11:20 বেজে গেছে, চলো তাড়াতাড়ি যাই। আমাদের প্ল্যাটফর্ম টিকিট কাটতে গেল আর কি, আমি দাদা আর রাজেশ এসেছি, আমরা তিনজন ওদেরকে দিতে। দেখো পুরো ব্যাগে ভরা, সবার হাতে একটা করে। কি হয়েছে, মন খারাপ? ও ভালোভাবে যাবে, ভালোভাবে থাকবে। হ্যাঁ আমি তো আসছি। তো দেখো সবাই মিলে গাদা গাদা জিনিসপত্র নিয়ে যাচ্ছি, একটা বস্তাও নিয়েছে মা। ওই দেখো তো SMVT station. Santu আমি দেখো কত কিছু নিয়েছি। তো আমাদের ওইখানে যেতে হবে, ফাইনালি ট্রেন চলে এসেছে।
হ্যাঁ, তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তো এই যে ট্রেন এখন চলে যাবে মা আর মনা, এই যে ওদের ট্রেন। টাটা টাটা দাও।
ইয়ে করো, চোখ কান মুখ খোলা রেখো, মন খারাপের ইয়ে করো না, আবার কাঁদে। হাট,
কে হয়েছে?
চলে এসেছি, মানে ওই যে মারা ট্রেনে ওই যে চেপে গেছে। এখন দিদির সাথে ভিডিও কলে কথা বলছে, দিদি আসেনি, আমরাই তিনজনা এসেছি, আমি, দাদা, রাজেশ, আমরা এসেছি। মাদেরকে মানে মায়েদের ট্রেন এক্ষুনি ছাড়বে 11:40-এ। চলে গেল, মারা চলে গেল। এখন আমরা তিনজন বাড়ি চলে যাচ্ছি, আমি, দাদা, রাজেশ। তো আমরা এখন বাড়ি চলে যাবো। আর আমাদের কিন্তু কালকে জার্নি স্টার্ট হবে, মানে আমার আর রাজেশের। কালকে ব্যাঙ্গালোর ছেড়ে আমরা চলে যাব। লাস্ট বারের মতো একটু SMVT স্টেশনটা দেখে নিচ্ছি আর কি, আর তো আসা হবে না, জানি না কবে আসা হবে না হবে, তাই একটুখানি দেখে নিলাম। তো চলো বাড়ি যাই।
হুম, বানাচ্ছে।
বানাচ্ছে।
দেখো না, খোঁড়াখুড়ি করে আছে। এটা চা না, এটা আগে থেকে ছিল।
Bye bye SMVT station. কি দারুণ লাগছে। এরকম গাড়ি চালানো আজকেই লাস্ট, কাল আমাদের গাড়ি চলে যাবে রিটার্ন কলকাতা। ভাবা যায় ফাইনালি। তো এভরিওয়ান, আমরা অনেকক্ষণ আগে এসেছি, এসে আমাদেরও কিছু প্যাকিং করার ছিল, তো সেগুলো সমস্ত কিছু প্যাকিং করলাম। তো আমাদের কবে যাব কবে কি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব পরের ভিডিওতে, নেক্সট ভিডিওতে। কবে যাচ্ছি কেন যাচ্ছি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো একটা প্রপার ভিডিওতে। তো তোমরা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্টসে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের দিন আরও একটি নতুন ভিডিওতে। Good night.